আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপুর নাম কি আপু?
আমার নাম স্বপ্না।
বয়স কত?
আঠারো।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে? ভিডিও
আমি আমি একদিন অসহায়, আমার বাবা নাই, আমার মা নেই, আমি অনেক কষ্ট দুঃখ করতে আসছি। আমাকে বিয়ে শাদী দিতে দিতে পারতেছ না। এখন আমি প্রতিবেদনে ঢুকছি, একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো, ভালো একটা ধার্মিক মনের মানুষ পেলে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আগে?
জি।
বিয়ে হয়েছিল আপনার?
না না, বিয়ে শাদী হয়নি।
তো আপনার আচ্ছা, তো কী করেন আপনি?
আমি একজনের বাসায় কাজ করি, আমার মায়ের খাবাই কাজ করি।
আপনার আম্মুকে খাওয়ান?
জি, আমার ছোট একটা বোন আছে, মাদ্রাসাত পড়ে, ওনার খরচ দিতে আসি
আচ্ছা,
মাসে যা হয় তা।
বুঝতে পারছি। তো আপনি বা কেমন বয়সী চাচ্ছেন? বেটা মানুষ মানে মনের মনের মানুষ
যে যেরকম হয় হাজার ডাল দিয়েছে, সে আমাকে আনে দিতে দিয়েছে।
যেমনি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই নাম্বারটা আপনারই না?
জি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, যুক্ত থেকে ভিডিও দেখছেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা তার সাথে কথা বলবেন, বুঝবেন, শুনবেন, জানবেন, চিনবেন, তারপর তারা ভালোবাসবেন এবং যে কোনো সময় তার নাম্বারে ফোন করলে তিনি কল রিসিভ করে কথা বলবে। কথা বলবেন, রিসিভ করবেন কলটা?
জি।
জোরে কথা বলেন।
জি, রিসিভ করবো, কথা বলবো।
ভাত খাইছেন? রাতের খাবার খাইছিলেন?
জি। জি।
তো খাইলে এত ছোট ছোট কথা কেন আপনার? আজ জোরে জোরে কথা বলার চেষ্টা করবেন। তা আপনি অপেক্ষা, কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন?
জি, করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে আপু, বা বুঝি নাই, আবার বলেন।
জি।
কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন এবং আপনার মনের মানুষ যে কোনো বয়সী লোকেরা ফোন করলে ফোনগুলো রিসিভ করে কথা বলবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।